আমি আপনাদের জন্য আজকে চিকেন নুডলস pizza বানাবো। কি কি উপকরণ লাগে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি চার কাপ ময়দা নিয়েছি, একটি ডিম নিয়েছি, ইস্ট নিয়েছি এক টেবিল চামচ, চিনি নিয়েছি এক টেবিল চামচ, লবণ নিয়েছি এক চিমটি, দুধ নিয়েছি এক কাপ, তেল নিয়েছি দুই টেবিল চামচ। তাহলে চলুন আমরা সব উপকরণ একসাথে মিক্সড করি। আমি একটি বল নিয়েছি, সেটার মধ্যে আমি সব উপকরণ মিক্সড করব। বলের বলের মধ্যে ময়দাটি আমি মাঝখানে জায়গা করে নিয়েছি। আমি কুসুম গরম দুধ নিয়েছি। আমি সব চিনি দুধের মধ্যে মিক্সড করছি। আমি এখন ইস্ট দিয়ে দিব। তারপর আমি এটি চামচ দিয়ে নাড়ব। pizza তৈরি করার জন্য অবশ্যই ইস্ট অ্যাক্টিভ করতে হবে। এখন আমি ইস্ট দশ মিনিটের জন্য অ্যাক্টিভ করব। আমি এখন পিরিচ দিয়ে এটিকে ঢেকে রাখব। আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমাদের ইস্ট অ্যাক্টিভ হয়েছে। দেখুন ইস্ট ফুলে ডাবল হয়েছে। এখন এখানে আমি ডিমটি দিয়ে দিব, লবণ দিয়ে দিব, আমি তেল দিব। এখন আমি অ্যাক্টিভ ইস্টটা দিয়ে দিব। এটিকে আমি চামচ দিয়ে নাড়ব।
আমি হাত দিয়ে ডোটা তৈরি করব। যদি আরও প্রয়োজন হয় দুধ দিতে, তাহলে আপনারা দুধ দেবেন। আমি ডোটা এভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটার উপরে হাত দিয়ে তেল ব্রাশ করব। এখন আমি ডোটাকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আপনারা এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন বা র্যাপিং পেপার দিয়ে এটিকে রেখে দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে এটিকে ঢেকে দিয়েছি। আমরা এখন ডোটাকে এক ঘন্টা রেস্টে রেখে চুলায় চলে যাব। ডোটাকে আমি চুলার পাশে রেখে দিয়েছি যাতে ডোটা ভালো করে ফুলে ওঠে। দেখুন, আমার ডোটা অনেক ফুলে গিয়েছে। এটাকে আমি পাঁচ মিনিটের মতো হাত দিয়ে মেখে নিব যাতে ভিতরের বাতাসটা বের হয়ে যায়। আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি পিৎজাটাকে রেডি করব। আমি গরম পানি নিয়েছি প্রয়োজন মতো। এখানে আমি দেড় কাপ পরিমাণ গাজর এভাবে স্লাইস করে গোল করে কেটে নিয়েছি। গাজর আর নুডলস আমি দুই মিনিটের মতো সিদ্ধ করব। আমি গাজর আর নুডলস দুই মিনিটের মধ্যে সিদ্ধ করব। আমি চিকেন নিয়েছি দেড় কাপ। আমি দেড় কাপ চিকেন কুচি করে নিয়েছি। আমি চিকেনগুলোকে ম্যারিনেশন করেছি আধা ঘন্টা। আমি এখন রান্নায় চলে যাচ্ছি। আমি তেল দিয়েছি চার টেবিল চামচ। তেলটা গরম হয়েছে, এখন আমি চিকেনটা দিয়ে দিব। এখন আমি এক চামচ পরিমাণ আদা ও রসুন পেস্ট দিব। আমি এখন লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিব। আমি এখন এক টেবিল চামচ পেঁয়াজ কুচি ও ও মরিচ কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করব। এখন আমি সয়া sauce এক টেবিল চামচ দিয়ে দিব। দুই টেবিল চামচ tomato sauce দিয়ে দিব। এখন আমি সিদ্ধ করা গাজর ও নুডলসগুলো দিয়ে দিব। মিক্স করব। আমি cappsicum দিয়ে দিব আধা কাপ। নুডলসের দুই প্যাকেট মশলাগুলো আমি দিয়ে দিব। মিক্সড করব। নুডলসটা নামিয়ে ফেলবো। আমার নুডলস হয়ে গেছে। ডোটাকে আপনারা এভাবে হাত দিয়ে গোল করে নেবেন। আপনারা কাঁটা চামচ দিয়ে এভাবে করে নেবেন যাতে pizza টা ভিতর থেকে তৈরি হয়। পাঁচ মিনিট এটাকে আমি ভাজবো ঢাকনা দিয়ে। পাঁচ মিনিট পর এটিকে আমি উল্টিয়ে নিব। এখন আমি pizza sauce দিয়ে এখন আমি চিকেন ভেজিটেবল নুডলস দিয়ে pizza টাকে সাজিয়ে নিব। pizza sauce নিয়েছি আমি আধা কাপ পরিমাণ। প্রথমে আমি pizza sauce দিব।
আমি চিকেন নুডলসটা দিয়ে দিচ্ছি। এখন আমি cheese আর ডিম দিয়ে পিৎজাটাকে সাজিয়ে নিব। দিয়ে আমি tomato sauce টা দিয়ে দিলাম। অরিগানো দিয়ে দিব আধা চামচ। এখন আমি পিৎজাটাকে দশ মিনিটের মতো বেক করব লো হিটে। এখন আমি এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। তৈরি হয়ে গেল আমাদের চুলায় তৈরি pan pizza. দেখতে কত সুন্দর হয়েছে। হয়ে গেল আমাদের চিকেন নুডলস pan pizza. আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি এভাবে বাসায় তৈরি করে খাবেন। আমার নাম মিথিলা ইলিন জেসিকা, আমি ক্লাস থ্রিতে পড়ি। আঙ্কেল আন্টিরা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই পিৎজাটা কেমন হয়েছে তা অবশ্যই আমাকে জানাবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ। বাসায় এভাবেই খাবেন, খুব মজা হয়েছে। উম
বলটা না আমি আপুর পিৎজাটা এত মজা হয়েছে আমি ভাবতেও পারছি না। আমাদের চ্যানেল।